হাবিল কোরবানির পশুটাকে সামনে লইয়া আল্লাহর কাল্লা, তোমাকে এই পাওয়া একমাত্র মাকসাদ, আকলিমাকে পাওয়া কোনো মাকসাদ না। কাবিল নিয়তের মধ্যে গাবলা রাইখা বলে, আমার এই কোরবানি কবুল হইল আমি আকলিমাকে নিব, আমার এই কোরবানি কবুল না হইল আমি আকলিমাকে নিব। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করলেন, হ্যাঁ আদম সফিউল্লাহ, আপনি আপনার সন্তানদেরকে বলেন কোরবানির বস্তু যেন পাহাড়ে রেখে আসে। ভাইরা আমার, উভয় সন্তান কোরবানির পশু পাহাড়ের মধ্যে নিয়ে হাজির হইল। আমার আল্লাহ আগুনকে হুকুম করলেন, আগুন রে, কোরবানির সম্পর্ক একমাত্র তাকওয়ার সাথে। হ্যাঁ আগুন, কোরবানির সম্পর্ক একমাত্র কলবের সঙ্গে। তুমি আগুন গিয়া তুমি হাবিলের তাকওয়াওয়ালা কোরবানিটা জ্বালায়া দাও, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। কুরবানী দুই হাজার চব্বিশ সনে নয়, একদম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায়ও যে কোরবানি ছিল, এটা প্রমাণ করাইবার জন্য আল্লাহ পাক বলছেন, নবী গো, আদমের দুই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের মধ্যে সেদিন কি ঘটেছিল এটা আপনি আপনার উম্মতদেরকে শোনায়া দেন।
চব্বিশ সনে নয়, একদম আদম কোরবানি ছিল, এটা প্রমাণ করার জন্য বলছেন নবী গো, সন্তানের কি ঘটেছিল এটা আপনি আপনার উম্মতকে শোনায়।
এই পৃথিবীতে আল্লাহ পাক সর্বপ্রথম মানব সৃষ্টি করলেন, তার নাম আদম সফিউল্লাহ।
এই পৃথিবীতে আল্লাহ পাক সৃষ্টি করলেন, তার নাম আদম সফিউল্লাহ।
ওনারই বাম পাজর হাড় থেকে আল্লাহ পাক আরেকজন নারী সৃষ্টি করলেন, তার নাম মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম।
আরেকজন নারী সৃষ্টি করলেন, তার নাম মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া, এই উভয় জন থেকে আল্লাহ পাক এই পৃথিবীতে মানবের প্রচার প্রসার ঘটিয়েছেন।
এই আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া, এই থেকে আল্লাহ পাক প্রচার প্রসার ঘটিয়েছেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে মা হাওয়ার গর্ভে প্রতিবারে যমজ সন্তান জন্মগ্রহণ করতেন, একটা ছেলে একটা মেয়ে।
আদম মা হাওয়ার গর্ভে প্রতিবারে সন্তান জন্মগ্রহণ করতেন, একটা ছেলে একটা মেয়ে।
তাফসিরে মাযহারির মধ্যে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, প্রথম যে দুইটা সন্তান জন্মগ্রহণ করেছে, এই দুইটা সন্তান জান্নাতের মধ্যেই জন্মগ্রহণ করেছে।
বলেছেন, যে দুইটা সন্তান জন্মগ্রহণ করেছে, এই দুইটা সন্তান জান্নাতের মধ্যেই জন্মগ্রহণ করেছে।
যে দুইটা সন্তান জন্মগ্রহণ করেছে জান্নাতে, একজনের নাম হইল কাবিল, আরেকজনের নাম হইল আকলিমা।
যে দুইটা সন্তান জন্মগ্রহণ করেছে জান্নাতে, একজনের নাম হলো আরেকজনের নাম হলো আকলিমা।
পরবর্তীতে শয়তানের ওয়াসওয়াসায় ধোকায় যখন জান্নাত থেকে নেমে দুনিয়াতে আসতে বাধ্য হলেন, উভয়জনের সাথে যখন আবার একত্রিত হইল, তখন আরও দুইজন সন্তান জন্মগ্রহণ করলেন।
পরবর্তীতে শয়তানের ওয়াসওয়াসায় ধোকায় জান্নাত থেকে নেমে আসতে বাধ্য হলেন। যখন আবার একত্রিত হইল, তখন আরো দুইজন সন্তান জন্মগ্রহণ করলেন।
পুরুষের নাম বা ছেলের নাম ছিল হাবিল, আর মেয়ের নাম ছিল লিমুজা।
পুরুষের নাম বা ছেলের নাম ছিল হাবিল, আর মেয়ের নাম ছিল লিমুজা।
এভাবে করে মা হাওয়ার গর্ভ হতে বিশ বারে চল্লিশ জন সন্তান জন্মগ্রহণ করেছে।
এভাবে করে মা হাওয়ার গর্ভ হতে বিশ বারে সন্তান জন্মগ্রহণ করেছে।
তাফসিরের কিতাব খুললে পাওয়া যায়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবদ্দশায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের সংখ্যা পৌঁছে গেছে চল্লিশ হাজার।
তাফসীরের কিতাব খুললে পাওয়া যায় আদম আলাইহিস সালামের জীবদ্দশায় আদম আলাইহিস সালামের সন্তানের সংখ্যা পৌঁছে গেছে চল্লিশ হাজার।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন একশো পঁচিশ বছর হয়ে গেল, তখন তিনার বড় ছেলের বয়স হয়েছিল বাইশ বছর।
হযরত আদম আলাইহিস সালামের বয়স যখন একশো পঁচিশ বছর হয়ে গেল, বাইশ বছর।
আর ছোট ছেলে হাবিলের বয়স ছিল তখন বিশ বছর।
ছোট ছিল হাবিলের বয়স ছিল তখন বিশ বছর।
উভয়জন যখন প্রাপ্ত বয়স্ক হয়ে গেলেন, বিয়ের বয়সে উপনীত হলেন, রব্বে করিম আল্লাহ পাক বলছেন, হে আদম, তোমার সন্তানদের বিয়ে শাদীর ব্যবস্থা করো।
উভয় যখন প্রাপ্তবয়স্ক হয়ে গেলেন, বিয়ের বয়সে উপনীত হলেন, রব্বে করিম আল্লাহ পাক বলছেন, হে আদম, বিয়ে শাদীর ব্যবস্থা করো।
আয় আল্লাহ তাআলা, এটা কেমনভাবে সম্ভব ভাই বোনের মধ্যে?
আয় আল্লাহ তাআলা, এটা কেমন ভাই বোনের মধ্যে?
আল্লাহ পাক বলছেন, প্রথম সন্তানের ছেলে, দ্বিতীয় সন্তানের মেয়ে, দ্বিতীয় গর্ভের মেয়ে, দ্বিতীয় গর্ভের মেয়ে প্রথম গর্ভের ছেলের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ করাও।
আল্লাহ পাক বলছেন, সন্তানের ছেলে, দ্বিতীয় সন্তানের দ্বিতীয় গর্ভের মেয়ে, দ্বিতীয় গর্ভের মেয়ে প্রথম গর্ভের ছেলের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ করা।
এই হিসাবে কাবিল সে তার সাথে বিয়ে হওয়ার কথা লিমুজার সাথে, আর হাবিলের সাথে বিয়ে হওয়ার কথা আকলিমার সাথে।
এই হিসাবে কাবিল সে তার সাথে বিয়ে হওয়ার কথা লিমুজার সাথে, হাবিলের সাথে বিয়ে হওয়ার কথা আকলিমার সাথে।
লিমুজা একটু কালো ছিল, আকলিমা একটু ফর্সা ছিল।
লিমুজা একটু কালো ছিল, আকলিমা একটু ফর্সা ছিল।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের বিধান লঙ্ঘন করতে পারেন না।
আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের বিধান করতে পারেন না।
এই জন্য ছেলেদেরকে ডেকে বললেন, হে ছেলেরা, তোমাদের উভয়ের মধ্যে উভয়জনের বিবাহ শাদীর ব্যবস্থা করার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম আসছে।
এই জন্য ছেলেদেরকে ডেকে বললেন, হে ছেলেরা, তোমাদের উভয়ের মধ্যে ব্যবস্থা করার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম আসছে।
এই হিসাবে হাবিল তুমি লিমুজ আকলিমাকে বিয়ে করতে হবে, আর কাবিল তুমি লিমুজাকে বিয়ে করতে হবে।
এই হিসাবে হাবিল আকলিমাকে বিয়ে করতে হবে আর কাবিল লিমুজাকে বিয়ে করতে হবে।
কাবিল বলল, আমি এটা মানতে রাজি নই।
কাবিল বলল, আমি এটা মানতে রাজি নই।
আর হাবিল বলল, আমি আল্লাহ পাকের হুকুম মানতে একশোতে একশো রাজি।
আর হাবিল বলল, আমি আল্লাহ পাকের হুকুম মানতে একশোতে একশো রাজি।
কাবিলকে জিজ্ঞাসা করা হলো, তুমি মানবে না কেন?
কাবিলকে জিজ্ঞাসা তুমি মানবে না কেন?
আল্লাহর হুকুমকে অমান্য করবে কেন?
অমান্য করবে কেন?
বলছে, এটা কারণ হইল এগুলো আল্লাহ পাকের হুকুম নয়, বিধান নয়, এগুলো আপনার ব্যক্তিগত মন গড়া বক্তব্য, আল্লাহর পক্ষ থেকে না।
বলছে এটা কারণ হলো এগুলো আল্লাহ নয়, বিধান নয়, এগুলো আপনার
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তো তুমি রাজি নও কেন?
রাজি নও কেন?
বলে, আমরা জান্নাতে জন্মগ্রহণ করেছি, আমাদের ইজ্জত প্রমোশন দাম বেশি, আর হাবিল এবং লিমুজা দুনিয়াতে জন্মগ্রহণ করছে, তাদের দাম কম।
বলে আমরা জান্নাতে করছি, আমাদের ইজ্জত দাম বেশি, আর হাবিল এবং লিমুজা দুনিয়াতে জন্মগ্রহণ করছে তাদের দাম কম।
আর তাছাড়া আমার সাথে যে জন্মগ্রহণ করছে আকলিমা, তার চেহারা অনেক সুন্দর, তার থেকে যে সন্তানগুলো জন্মগ্রহণ করবে এই সন্তানগুলো ফর্সা হবে, সুন্দর হবে।
আর তাছাড়া আমার সাথে করছে আকলিমা, তার চেহারা অনেক সুন্দর, তার থেকে যে সন্তান জন্মগ্রহণ করবে এই সন্তান ফর্সা হবে, সুন্দর হবে।
আর পক্ষান্তরে লিমুজা হইল কালো, তার থেকে যে সন্তানগুলো জন্মগ্রহণ করবে এগুলো কালো হওয়ার সম্ভাবনা আছে।
আর লিমুজা হইল কালো, তার থেকে যে সন্তান সম্ভাবনা আছে।
আমার বংশের লোকগুলো যদি কালো হয়, হাবিলের বংশের লোকগুলো যদি ফর্সা হয়, এতে করে দেখা যাবে তার বংশের লোকেরা আমার সন্তানদের উপর গর্ব করবে, এই জন্য আমি মানতে রাজি না।
আমার বংশের লোকগুলো যদি কালো হয়, হাবিলের বংশের লোকগুলো যদি ফর্সা হয়, এতে করে দেখা যাবে তার বংশের লোকেরা আমার সন্তানদের উপর গর্ব করবে। এই জন্য আমি মানতে রাজি না।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রব, আপনার হুকুম তো আমার বড় সন্তান হাব কাবিলে মানতে রাজি নয়।
আল্লাহ আলামিনের কাছে সফিউল্লাহ আলাইহিস সালাম বললেন, তো আমার বড় সন্তান হাব কাবিলে মানতে রাজি নয়।
আল্লাহ পাক তখন বলছেন, বলেন উভয়জনকে কোরবানি করার জন্যে যার কোরবানিটা কবুল হবে সেই আকলিমাকে বিয়ে করবে।
আল্লাহ পাক তখন বলছেন, বলেন কোরবানি করার জন্য যার কোরবানিটা কবুল হবে সেই আকলিমাকে বিয়ে করবে।
বর্তমান জমানায় শুধুমাত্র গৃহপালিত পশু, চৌপায়া চার পা বিশিষ্ট পশু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ।
বর্তমান জমানায় গৃহপালিত পশু চৌপায়া চার বিশিষ্ট পশু দ্বারা কোরবানি দেওয়া যায়।
তদানীন্তন সময়ে ধান, চাল, লাউ, অন্যান্য শস্য দিয়েও কোরবানি দেওয়া জায়েজ ছিল, এমনকি দুম্বা গরু ছাগল দিয়েও কোরবানি দেওয়া জায়েজ ছিল।
তদানীন্তন সময় ধান, চাল, লাউ, শস্য দিয়ে কোরবানি দেওয়া জায়েজ ছিল, এমনকি দুম্বা গরু ছাগল কোরবানি দেওয়া জায়েজ ছিল।
সুতরাং উভয়ের উপর যখন বিধান আসলো তখন তারা সিদ্ধান্ত নিল যার যার কোরবানির বস্তু পাহাড়ে রেখে আসবে।
বিধান আসলো, তখন সিদ্ধান্ত নিল যার যার কোরবানির পাহাড়ে রেখে কেন রেখে আসবে?
কেন রেখে আসবে? বর্তমান জমানা জবাই করতে হয়, জবাই করার পরে গোশত খাওয়ার বিধান আছে, জায়েজ আছে, কিন্তু তদানীন্তন সময়ে যার কোরবানিটা কবুল হইতো, আসমান থেকে সাদা রঙের একটা আগুন আইসা তার পশুটাকে জ্বালায়া দিত।
জবাই করতে হয়, জবাই করার পরে খাওয়ার বিধান আছে, জায়েজ আছে। তদানীন্তন সময়ে যার কোরবানিটা কবুল হইত, আগুন আইসা জ্বালায়া দিত, যারটা জ্বালায়া দিত তখন সে বুঝে নিত তার কোরবানিটা আল্লাহ।
যারটা জ্বালায়া দিত তখন সে বুঝে নিত তার কোরবানিটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। কাবিলের পেশা ছিল
কাবিলের পেশা ছিল
কৃষিকাজ করা, আর হাবিলের পেশা ছিল রাখালি করা, দুম্বা ভেড়া এগুলো লালন পালন করা।
কৃষিকাজ করা, আর হাবিলের পেশা ছিল খালি করা, দুম্বা করা।
হাবিল আল্লাহর কাছে দোয়া করে, মালিক আমার, আকলিমাকে পাবো কি পাবো না এই জন্য তো আমি কোরবানি দিব না, আমি তো একমাত্র তোমার সন্তুষ্টির জন্য কোরবানি দিব।
হাবিল আল্লাহর কাছে দোয়া করে, মালিক আমার, আকলিমাকে পাবো কি পাবো না, কোরবানি দিব না, আমি তো একমাত্র তোমার কোরবানি দিব।
এই জন্য নিম্নমানের কোনো পশু নিলে হবে না।
এই শুনিলে হবে না, আমি যে পশুগুলো লালন পালন করি, এই মধ্যে সবচেয়ে
আমি যেই পশুগুলো লালন পালন করি এই পশুগুলোর মধ্যে সবচেয়ে হৃষ্টপুষ্ট সুদর্শন যেই পশুটা আছে ওই দুম্বাটা আমাকে আল্লাহর রাস্তায় খরচ করতে হবে।
পশুটা আছে, আমাকে আল্লাহর খরচ করতে হবে।
সবচেয়ে উৎকৃষ্ট মানের একটা দুম্বাকে নির্বাচন করলো, গোসল করাইলো, সাজাইলো, গোছাইলো, কোরবানির পশুটাকে সামনে রাইখা আল্লাহর কাছে হাত উঠাইলো, আয় আল্লাহ তাআলা, কোরবানির পশু তোমার দরবারে আমি হাজির করব শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য।
সবচেয়ে উৎকৃষ্ট মানের নির্বাচন আল্লাহর কাছে হাত উঠাইল, আয় আল্লাহ তাআলা, কোরবানির পশু তোমার আমি হাজির করব তোমাকে পাওয়ার জন্য, যে নাকি তোমাকে পেয়ে গেল সে দুনিয়ার সব পেয়ে গেল।
যে নাকি তোমাকে পেয়ে গেল সে দুনিয়ার সব কিছু পেয়ে গেল। আমাদের শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি মৃত্যু পর্যন্ত বললেন, তুমি দুনিয়ার সব পেয়েছ কিন্তু আল্লাহকে পাও নাই, তাহলে তুমি কিছুই পাও নাই।
আমাদের রহমতুল্লাহ মৃত্যু পর্যন্ত বললেন, সব পেয়েছ আল্লাহকে পাও নাই, তুমি কিছুই পাও না, কিন্তু তুমি কিছুই পাও আল্লাহকে পেয়েছ, পেয়েছো।
কিন্তু তুমি দুনিয়ার কিছুই পাও নাই কিন্তু আল্লাহকে পেয়েছ, তাহলে তুমি সব পেয়েছ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি গাড়ি বাড়ি, দালান কোটা, জমি জামা, প্রভাব প্রতিপত্তি, দাপট সব কিছু পেয়েছো, কিন্তু আল্লাহকে পাইলা না, কিছুই তুমি পাইলা না।
তুমি গাড়ি বাড়ি, দালান জমি জামা, প্রভাব প্রতিপত্তি ধাপট সব কিন্তু আল্লাহকে পাইলা না, কিছুই তুমি পাইলা না।
তোমার কোনো প্রভাব নাই, তোমার চেহারার মধ্যে কোনো সৌন্দর্যতা নাই, তোমার কোনো ফ্ল্যাট নাই, তোমার কোনো প্লট নাই, তোমার কোনো ঘর দরজা কিছুই নাই, কিন্তু তোমারে তুমি আল্লাহরে পেয়ে গেছো তাহাজ্জুদের সময়।
তোমার কোনো প্রভাব নাই, তোমার সৌন্দর্যতা নাই, তোমার কোনো ফ্ল্যাট নাই, প্লট নাই, তোমার কোনো ঘর দরজা কিছুই নাই, কিন্তু তোমার তুমি আল্লাহ পেয়ে গেছো তাহাজ্জুদের সময়।
মালিকের সঙ্গে যখন তুমি কথা বলো, দুইটা হাত যখন উঠাইয়া দাও, কেন যেন তোমার কানে বেশি উঠে, তোমার প্রত্যেকটা কথার জবাব আল্লাহ দিয়া দেয়।
মালিকের সঙ্গে যখন তুমি কথা বলো, দুইটা হাত কেন যেন তোমার কানে বেশি উঠে, তোমার প্রত্যেকটা আল্লাহ দিয়ে দেয়।
এমনটা যদি হয় মনে করবা তুমি সব পেয়ে গেছো।
এমনটা যদি হয় মনে করবা
হাবিল
হাবিল
কোরবানির পশুটাকে সামনে লইয়া আল্লাহরে কাল্লা, তোমাকেই পাওয়া একমাত্র মাকসাদ, আকলিমাকে পাওয়া কোনো মাকসাদ না। আর এই দিকে দিয়া কাবিল যেহেতু কৃষি কাজ করত, নিম্ন মানের কিছু শস্য, এমন নিম্ন মানের কিছু শস্য এক জায়গায় রাখলো, নিয়তের মধ্যে গাবলা রাইখা বলে, আমার এই কোরবানি কবুল হইল আমি আকলিমাকে নিব, আমার এই কোরবানি কবুল না হইল আমি আকলিমাকে নিব। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করলেন, হ্যাঁ আদম সফিউল্লাহ, আপনি আপনার সন্তানদেরকে বলেন কোরবানির বস্তু যেন পাহাড়ে রেখে আসে। ভাইরা আমার, উভয় সন্তান কোরবানির পশু পাহাড়ের মধ্যে নিয়ে হাজির হইল। আমার আল্লাহ আগুনকে হুকুম করলেন, আগুন রে, কোরবানির সম্পর্ক একমাত্র তাকওয়ার সাথে। হ্যাঁ আগুন, কোরবানির সম্পর্ক একমাত্র কলবের সঙ্গে। তুমি আগুন গিয়া তুমি হাবিলের তাকওয়াওয়ালা কোরবানিটা জ্বালায়া দাও, জোরে কোন সুবহানাল্লাহ। আসমান থেকে আগুন আইসা হাবিলের তাকওয়াওয়ালা কোরবানি দুম্বাটাকে জ্বালায়া দিল, আর কাবিলের নিম্নমানের শস্যগুলো এমনই তো পড়ে পড়ে রইল। ভাইরা আমার, কবুল যে হলো না, কেন কবুল হলো না? একমাত্র নিয়তের মধ্যে গাবলা ছিল, নিয়তের মধ্যে ঝামেলা ছিল, এই জন্য আল্লাহর দরবারে কবুল হইল না। ঠিক নজরে কাল, আমার আপনার কোরবানির মধ্যেও যদি এমন গাবলা থাকে, ঝামেলা থাকে, কোরবানি দিলাম কেন জানুনি? আমার সন্তানেরা কার চেহারার দিকে তাকায়া থাকবে? কোরবানি দিলাম, মাত্র নতুন মেয়ে বিয়ে দিয়েছি, এমনইভাবে ব্যয় ব্যয়নের বাড়িতে কি পাঠাবো? এমন নিয়তের মধ্যে যদি গাবলা থাকে, আমি সবচেয়ে বড় গরুটা এই জন্য কোরবানি দিব, এই এলাকার মধ্যে আমার একটা নাম কাম আছে, যদি বড় গরু কোরবানি না দেই মানুষ আমাকে কৃপণ বলবে। ঠিক না জোরে কান? হে পৃথিবীর মানুষেরা, আবার অনেকের মনের মধ্যে থাকি কোরবানির গরুর গোশত তো অনেকগুলা পাবো, পিরিচ এমনইভাবে ভরপুর করে ফেলবো, এমনই তো গোস্ত কিনা লাগে, কোরবানির সময় গোস্ত কিনলাম, একের ভিতর দুই পাইলাম। আমার আল্লাহ ডাক দেয়া কয়, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমি আল্লাহ একমাত্র মনের তাকওয়া দেইখা কোরবানি কবুল করি। যেই মাত্র হাবিলের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, কাবিলের মনের মধ্যে আরো আক্রোশ বেড়ে গেল। কাবিল ডাক দিয়ে কয়, হ্যাঁ হাবিল, আমি তোমাকে হত্যা করে ফেলবো, আমি তোমাকে কতল করে ফেলবো, আমি তোমাকে হত্যা করে ফেলবো। কাবিলকে হাবিলে জিগায়, ও বড় ভাই কাবিল, তুমি আমাকে কেন হত্যা করবা? আল্লাহ পাক তো একমাত্র ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তো একমাত্র মুত্তাকিদের কোরবানি কবুল করে। ভাইয়ারা আমার, লক্ষ্য করে দেখেন, এইবার কাবিলকে হাবিল ডাক দেয়া বলে, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। তুমি আমার বড় ভাই কাবিল, তুমি আমার রক্তের সম্পর্কীয় ভাই, তুমি যতই আমাকে হত্যা করার জন্য তোমার হাতটা আমার দিকে বাড়ায়া দাও, আমি ওয়াদা দিলাম রে, আমি তোমার দিকে আমার হাতটা প্রসারিত করব না। তুমি যদি আমাকে হত্যা করার জন্য তলোয়ার বাড়ায়া দাও, ও আমার বড় ভাই কাবিল, ভালো করে জানো তোমার চাইতে আমার শক্তি বেশি থাকা সত্ত্বেও তোমাকে আমি হত্যা করব না। সুবহানাল্লাহ জোরে কও। হ্যাঁ পৃথিবীর মানুষ, এই দুনিয়ার মধ্যেও খবরদার আপনার হাতে শক্তি থাকলেই আপনি নিম্নমানের লোকদের উপর জুলুম করবেন না। এটা আমার আল্লাহ আমাকে আপনাকে শিখাইয়া দেয়। এটা হযরত হাবিল আমাকে আপনাকে শিখাইয়া দেয়। এই সম্পর্কে আমার রাসূল ডাক দেয় উম্মতের, আমার আল্লাহ সূরা মায়েদার মধ্যে হাবিল কাবিলের আলোচনা কেন এনেছেন? একটাই কারণ, আমার আল্লাহ বুঝায়, ও আমার বান্দারা, হাবিলের মতো হও, কাবিলের মতো হইও না। বুখারী শরীফের বর্ণনায় আমার রাসূল ডাক দেয়া কয়, লা তুকতালু নাফসুন ইল্লা কানা আলা বানা আদম আল আউয়ালি কিফলুম মিনহা। এই পৃথিবীর মধ্যে যত মানুষকে হত্যা করা হবে অন্যায়ভাবে, যত মানুষ হত্যা হবে, সব মানুষ হত্যা করে যেই পরিমাণ গুনাহ করবে, গুনার একটা অংশ অটোমেটিক কাবিলের আমল নামায় গিয়া জমা হবে। জোরে কর নাউজুবিল্লাহ। কেন এটা করা হলো? এটার কারণ হলো এই পৃথিবীতে মানুষ হত্যা শিখাইছে একমাত্র আদম নবীর সন্তান কাবিলে। ঠিক না জোরে কর? এর দ্বারা কি বুঝলেন? কাবিলে যদি একটা গুনাহ বাইর করার কারণে পৃথিবীর সকল হত্যার গুনাহ তার আমল নামে গিয়ে জমা হয়, আপনি যে এলাকার মধ্যে নতুন নতুন গুনাহের কাজ চালু করেন, আবিষ্কার করেন, সব মানুষ গুনাহ কইরা যেই পরিমাণ হবে আপনার আমল নামায় সেই পরিমাণ জমবে। বুখারী শরীফের ছয় হাজার আটশো আটষট্টি নম্বর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তারজিউ বা'দি কুফারা ইয়াদরিবু বা'দিকুম রিকাবা বা'দিন।
আমার রসুল বলছেন, হ্যাঁ আমার সাহাবায়ে কেরামরা, আজীবন আমি এই পৃথিবীর বুকে বেঁচে থাকবো না, আমি তখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, তোমরা দেখবা আবার কুফরের দিকে ফেরত যাইবা না, তোমরা দেখবা আবার কুফরের দিকে ফেরত যাইবা না।
বেঁচে থাকবো না, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব তোমরা দেখবা আবার কুফরের দিকে ফেরত যাইবা না, তোমরা দেখবা আবার কুফরের দিকে ফেরত যাইবা না।
ইয়া রাসূলুল্লাহ, কুফরের দিকে কেমন ভাবে যায়?
ইয়া রাসূলুল্লাহ, কুফরের দিকে কেমন ভাবে যায়?
আমার রসুল বললেন, একজন আরেকজনকে হত্যা করলো যে, সে যেন কুফরি করলো।
আমার রাসূল বললেন, একজন আরেকজনকে হত্যা করলো সে যেন কুফরি করলো।
জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
একজন আরেকজনকে হত্যা করা, একজন আরেকজনকে যদি অন্যায়ভাবে হত্যা করে, তার আমলনামায় কুফুরের গুনাহ লিখে দেয় কে?
একজন আরেকজনকে হত্যা করা, একজন আরেকজনকে যদি অন্যায় হত্যা করে তার আমলনামায় কুফরের গুনাহ লিখে দেয় কে?
জোরে কর। এই সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওমান কাতালা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম।
এই সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওমান কাতালা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম।
যেই ব্যক্তি নাকি কোনো মানুষকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, তার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম।
যে ব্যক্তি নাকি কোনো মানুষকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে তার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম।
জোরে কর নাউজুবিল্লাহ। এই জন্য আমার রসুল ডাক দেয়া বলে, হ্যাঁ সাহাবায়ে কেরামেরা, আমি আজীবন এই পৃথিবীর মুখের মধ্যে বেঁচে থাকবো না, আমি যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, তখন তোমরা আরেক ভাইকে অন্যায়ভাবে হত্যা করে কুফরি করবে না।
এই জন্য আমার রাসূল ডাক দিয়া বলেন, হ্যাঁ সাহাবায়ে কেরাম, আমি আজীবন এই পৃথিবীর মুখের মধ্যে বেঁচে থাকবো না, আমি যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব তখন তোমরা আরেক ভাইকে অন্যায়ভাবে হত্যা করে কুফরি করবে না।
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আমাকে হত্যা করার জন্য আসি, আমার ঘরের ভিতরে ঢুকে যায়, আমি কি তাকে হত্যা করার জন্য তলোয়ার উঠাইব না?
ইয়া রাসূলুল্লাহ, আমাকে হত্যা করার জন্য আসি, আমার ঘরের ভিতরে ঢুকে যায়, আমি কি তাকে হত্যা করার জন্য তলোয়ার উঠাইব না?
আমার রসুল বললেন, না, তলোয়ারে উঠাইতে হবে না, বরং তখনও তুমি নিজেকে সেভ করবা।
আমার রাসূল বললেন, না, উঠাইতে হবে না, বরং তখন নিজেকে সেভ করবা।
এমনইভাবে নিজেকে সেভ কইরা তুমি হযরত আদম নবীর সন্তান হাবিলের মতো হইয়া যাইবা।
এমন ভাবে নিজেকে সেভ কইরা তুমি হযরত আদম নবীর সন্তান হয়ে যাইবা।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ কাবিল যখন হাবিলকে হত্যা করতে আসলো, এমনইতে হাবিল ডাক দিয়ে বলল, ও ভাই, আপনি আমাকে হত্যা করার জন্য হাত আগে আপনার হাত বাড়ায়া দিলেও আমি ওয়াদা দিলাম আমার হাত আপনাকে হত্যা করার জন্য বাড়ায়া দিব না।
অর্থাৎ যখন হাবিলকে হত্যা করতে আসলো, এমন হাবিল ডাক দিয়া বলল, ভাই, আপনি আমাকে হত্যা করার জন্য হাত আগে আপনার হাত বাড়ায়া দিলেন, আমি আমার হাত আপনাকে হত্যা করার জন্য বাড়ায়া দিব না।
আমার রসুল ডাক দেয়া কয়, হ্যাঁ সাদ ইবনে আবি ওয়াক্কাস, যে তোমাকে হত্যা করতে আসবে তুমি তাকে বলবা তুমি আমাকে হত্যা করার জন্য আসতে পারো, আমি ওয়াদা দিলাম রে, আমি হাবিলের মতো তোমাকে হত্যা করার জন্য হাত বাড়ায়া দিব না।
আমার রাসূল ডাক, হ্যাঁ সাদ ইবনে আবি ওয়াক্কাস, যে তোমাকে হত্যা করতে আসবে তুমি তাকে বলবা তুমি আমাকে হত্যা করার জন্য আসতে পারো, আমি ওয়াদা দিলাম আমি হাবিলের বাড়ায়া দিব না।
সুবহানাল্লাহ জোরে কর। তখন এই আয়াত তেলাওয়াত করলেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইক লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রব্বাল আলামিন।
তখন এই আয়াত তেলাওয়াত করলেন,
তখন তুমি ডাক দিয়ে বলবা, আমি বিশ্ব প্রতিপালক আল্লাহকে ভয় করি। আমি কাকে ভয় করি?
আল্লাহকে ভয় করি।
জোরে কোন, আল্লাহকে।
আমি কাকে? আল্লাহ।
এখন হত্যা করা তো দূরের কথা, উল্টা কেউ যদি একটু গালিও দেয়, এই গালির প্রতিশোধ নিতে নিতে মরণ আয়া পড়ে।
কথা গালিও দেয়, এই গালি নিতে নিতে মরণ আয়া পড়ে।
ঠিক না যেরকম?
ঠিক না?
মরার সময় ওসিয়ত কইরা যায়, তুই যদি নাকি আমার সভ্য ঘরের সভ্য সন্তান হয়ে থাকস, অমুকে আমারে গালি দিছে, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবো, ঠিক আছে, প্রতিশোধ নিবি।
মরার ওসিয়ত কইরা যায়, হয়ে থাকো, আমারে গালি দিছে, আমি দুনিয়ার হয়ে যাবো, ঠিক আছে, প্রতিশোধ নিবি।
ঠিক কিনা যেরকম?
ঠিক না?
অথচ ইসলাম বলে, রসুল বললেন, হ্যাঁ সাদ ইবনে আবি ওয়াক্কাস, কেউ যখন তোমার উপর আক্রমণ করতে আসবে তখন তুমি বলবা আমি হাবিলের মতো হইবার চাই, আমি কাবিলের মতো হইতে চাই না।
অথচ ইসলাম বলেন,
অন্য বর্ণনার মধ্যে রয়েছে হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী বললেন, হে আবু যর গেফারি, ও আমার আদরের সাহাবী, ও আমার পছন্দের সাহাবী আবু যর গেফারি রে, তোমার কাছে একটা কথা আমি জানবার চাই, যদি নাকি তুমি শোনো আহজার আজ-জাইদ যে এলাকাটা আছে, আহজার আজ-জাইদ যে জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে যদি মানুষের রক্ত দিয়া এমনভাবে ডুবে যায় তখন তুমি কি করবা? আহজার আজ-জাইদ হইল মদিনার বাজারের একটা জায়গার নাম হইল আহজার আজ-জাইদ। মদিনার বাজারের একটা জায়গার নাম হইল আহজার আজ-জাইদ। ওই জায়গা সম্পর্কে আমার রসুল বললেন, হ্যাঁ আবু যর গেফারি, তুমি যদি শোনো আহজার আজ-জাইদ জায়গাটা মানুষের রক্ত দিয়া ডুবে গেছে, তখন তুমি কি করবা?
তুমি কি করবা?
আবু যর গেফারি ডাক দেখো, নবী গো, আমার রসুল এবং আল্লাহ আমাকে যা হুকুম করে আমি তাই করব।
তাই করব।
আমার রসুল ডাক দেখ, আবু যর, তোমাকে আমি ভালোবাসি এই জন্য বলতেছি শোনো, তখন তুমি তোমার আপনজনদের কাছে বয়া থাকবা, ওই হত্যার দ্বারে কাছেও যাইবা না।
যাইবা না।
আবু যর গেফারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তখন যদি আমার হাতে তলোয়ার থাকে, আমি কি আমার তলোয়ারটা খাপ থেকে বের কইরা আমার কাঁধের মধ্যে উঠাইয়া আমি কি সেই জায়গায় যাব না? আমার রসুল ডাক দেখ, আবু যর, যদি নাকি তুমি ওই জায়গায় যাইয়া হত্যায় শরিক হয়ে যাও, তারা সকলে হত্যা করে যেই পরিমাণ গুনাহ করলো, তুমি ওই জায়গায় শরিক হওয়ার কারণে সেই পরিমাণ গুনাহ করলা, নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি কি করব? আমার রাসূল ডাক দেখ, আবু যর, তুমি তোমার ঘরের ভিতরে থাকবা। এইবার আবু যর ডাক দেখ, নবী গো, শত্রুপক্ষ আইয়া যদি আমার ঘরের ভিতরে ঢুকা যায়, আমাকে হত্যা করার জন্য তলোয়ারি বাড়াইয়া দেয়, তখন আমি কি করব? আমার রসুল ডাক দেখ, আবু যর, যদি দেখো সে তোমাকে হত্যাই করে ফেলবে, তখন তুমি একটা কাপড় তোমার মুখের মধ্যে দিয়া দাও, আর তাকে বলবা তুমি আমাকে হত্যা করে নাও, আর বিনিময়ে আমি জীবনে যত গুনাহ করছি সব তোমার কাঁধে নিয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল, কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, কেউ যদি কাউকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, নির্দোষ মানুষদেরকে যদি কেউ হত্যা করে, এই মানুষটা যত গুনাহ করেছে হত্যাকারীর আমল নামায় সবগুলা গুনাহ জমা হয়। আপনি আমি তো সরাসরি কাউকে হত্যা করব না, তবে আমার আপনার দ্বারা অন্তত যাতে করে ফ্যামিলিগত হত্যা না হয়, এদিকে খেয়াল করা দরকার আছে নাকি নাই?
আপনি আমি কাউকে হত্যা করব, অন্তত যাতে আছে।
আপনার আচার ব্যবহার, উঠা বসায়, আপনার অত্যাচারে আরেকজন যদি অতিষ্ঠ হইয়া ফাঁসি দেয়, আরেকজন অতিষ্ঠ হইয়া যদি বিষ খায়, তাহলে এটার পরিণাম আপনাকে ভোগ করতে হবে।
আপনার আচার উঠা বসা, আপনার অত্যাচার, আরেকজন যদি অতিষ্ঠ হইয়া ফাঁসি দেয়, আরেকজন অতিষ্ঠ হইয়া বিষ খায়, তাহলে এটার পরিণাম আপনাকে ভোগ।
বলে আমি কাউকে হত্যা করি নাই, তবে হত্যা করার জন্য যত কিছু দরকার সব ব্যবস্থা করে দিস.
তাহলে আমি কাউকে হত্যা করি, তবে হত্যা করার যত কিছু দরকার সব ব্যবস্থা করে আদম হজের উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
আদম আলাইহিস সালাম হজের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। কাবিলকে ডাক দিয়া কয়, হ্যাঁ কাবিল, তোর ছোট ভাই হাবিলকে দেখা রাখো।
কাবিলকে ডাক কাবিল, ছোট ভাই হাবিলকে দেখা রাখো।
এই বইলা চলে গেল হজে।
চলে গেল হজে।
কাবিলে খেয়াল করলো, এই তো একটা সুবর্ণ সুযোগ, হাবিলকে হত্যা করে ফেলতে হবে।
কাবিলে খেয়াল করলো এই করে ফেলতে হবে।
হাবিল সুনুর পাহাড়ে গিয়া শুয়ে রইল।
হাবিল পাহাড়ে গিয়ে শুয়ে রইল।
এমনিতে কাবিল ওই জায়গার মধ্যে গিয়া টেনশনের মধ্যে পড়ে গেল, তাকে কেমন করে হত্যা করা যায়।
এমন কাবিল ওই জায়গার মধ্যে গিয়া টেনশনের মধ্যে পড়ে গেল, তাকে কেমন করে হত্যা করা যায়।
শয়তান মানুষের আকৃতি হইয়া একটা পাখি ধরছে।
শয়তান মানুষের আকৃতি হইয়া একটা পাখি ধরছে, পাখি ধরে একটা পাথর হাতে লইয়া ওই যে কাবিলের সামনে পাখিটার মাথার মধ্যে পাথর দিয়ে আঘাত করতে লাগলো, আর পাখিটা মারা গেল।
পাখি ধইরা একটা পাথর হাতে লইয়া ওই যে কাবিলের সামনে পাখিটার মাথার মধ্যে পাথর দিয়া আঘাত করতে লাগলো, আর পাখিটা মারা গেল। আর কাবিল বুঝে ফেলল এইভাবেই মানুষকে হত্যা করতে হবে।
আর কাবিল বুঝে এইভাবে মানুষকে হত্যা করতে বিশাল বড় একটা পাথর লইয়া ঘুমন্ত হাবিলের মাথার মধ্যে মারলো, হাবিলের মাথার মধ্যে মারলো, আর প্রবাহিত হইল।
বিশাল বড় একটা পাথর লইয়া ঘুমন্ত হাবিলের মাথার উপর মধ্যে মধ্যে মারলো, হাবিলের মাথার মধ্যে মারলো, আর রক্ত প্রবাহিত হইল। হাবিল দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
হাবিল দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
যেই মাত্র কাবিল হাবিলকে হত্যা করলো, এই পৃথিবীর মধ্যে সম্পূর্ণ মাটি ছিল, কিন্তু মাটিগুলা মুহূর্তের মধ্যে বালুতে পরিণত হয়ে গেল।
যেই পৃথিবীর সম্পূর্ণ মাটি ছিল, কিন্তু মাটিগুলা মুহূর্তের মধ্যে পরিণত হয়ে গেল।
এই পৃথিবীর মধ্যে তদানীন্তন সময়ে দেখা যায় গাছের মধ্যে ফল ঝুলে থাকতো, জমিনের মধ্যে পড়তো না।
এই পৃথিবীর মধ্যে তদানীন্তন সময়ে দেখা যায় গাছের মধ্যে ফল ঝুলে থাকতো, জমিনের মধ্যে পড়তো না, গাছের ফলগুলো জমিনের মধ্যে পড়তে শুরু করলো।
গাছের ফলগুলো জমিনের মধ্যে পড়তে শুরু করলো। এই পৃথিবীর মধ্যে কোনো গাছের মধ্যে কাঁটা ছিল না।
এই পৃথিবীর মধ্যে কাটা ছিল না, যেই মাত্র কাবিল হাবিলকে হত্যা করলো, গাছের মধ্যে কাটা এসে গেল।
যেই মাত্র কাবিল হাবিলকে হত্যা করলো, গাছের মধ্যে কাঁটা এসে গেল। যেই মাত্র হাবিল কাবিল কাবিল হাবিলকে হত্যা করলো, কোনো ফলের গাছে ফলগুলা টক ছিল না, কিন্তু মিষ্টি ফলগুলা টক হয়ে গেল।
যেই মাত্র হাবিলকে হত্যা করলো, কোন ফলের গাছে ফলগুলা টক ছিল না, কিন্তু মিষ্টি ফলগুলা টক হয়ে গেল।
মুহূর্তের মধ্যে এই পৃথিবীর মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল।
মুহূর্তের মধ্যে পৃথিবীর মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল।
আদম সফিউল্লাহ যেহেতু আল্লাহর পক্ষ থেকে নবী, উনি বুঝা ফেলাইছে এই পৃথিবীর মধ্যে এত পরিবর্তন দেখা যায় কেন, কিছু না কিছু একটা ঘটছে।
আদম সফিউল্লাহ যেহেতু আল্লাহর পক্ষ থেকে নবী, উনি বুঝা ফেলাইছে এই পৃথিবীর মধ্যে এত দেখা যায় কেন, কিছু একটা ঘটছে।
ঠিক না জোরে কা? আর ঘটবে কোন জায়গায়?
আর ঘটবে কোন জায়গায়?
আমার সন্তানেরা ছাড়া তো পৃথিবীতে কোনো মানুষ নাই।
আমার সন্তানেরা ছাড়া কোনো মানুষ নাই।
জলদি করে হজের কাজ সম্পাদন কইরা এলাকার মধ্যে যখন রওনা হয়ে গেল হাবিল কাবিলের খবর নেওয়ার জন্য, এই দিক দিয়ে আমার আল্লাহ কাবিলকে গায়েব থেকে আওয়াজ দেয়, কাবিল রে,
এলাকার মধ্যে যখন রওনা হয়ে গেল খবর নেওয়ার জন্য, এই দিক দিয়ে আমার আল্লাহ কাবিলকে গায়েব থেকে আওয়াজ দিত, কাবিল
তোর ভাই হাবিল কোথায়?
তোর ভাই কোথায়?
বলে তার দায়িত্ব তো আমি নেই নাই।
তো আমি নেই নাই।
আমার আল্লাহ গায়েব থেকে আওয়াজ দিয়ে বলে, হ্যাঁ কাবিল, তুমি তাকে হত্যা করেছ।
আমার আল্লাহ গায়েব থেকে আওয়াজ দিয়ে বলে, হ্যাঁ কাবিল, তুমি তাকে হত্যা করেছ।
যেই মাত্র এই কথা বলছে, কাবিল ডাক দিয়ে আল্লাহ, যদি আমি তাকে হত্যা কইরা থাকি তাহলে রক্ত কোথায়?
যেই মাত্র এই কথা বলছে, কাবিল ডাক দিয়ে আল্লাহ, যদি আমি তাকে হত্যা করে থাকি তাহলে রক্ত
বর্তমানে যেমন রক্তগুলা জমিনে খায় না, তদানীন্তন সময়ে জমিনে রক্ত খেয়ে ফেলতো।
জমিনে খায় না, রক্ত খেয়ে ফেলতো।
যেই মাত্র এই কথা বলল, আমার আল্লাহ ডাক দেখো জমিন রে, আজকে থেকে মানুষের রক্ত খাওয়া হারাম করে দিলাম।
এই কথা আমার আল্লাহ ডাক জমিনে আজকে থেকে করে দিলাম।
সুবহানাল্লাহ জোরে কয়। এইবার যখন আদম নবী আসলো, আদম আলাইহিস সালাম থেকে কাবিল রে, তোর চেহারাটা না অত্যন্ত সুন্দর ছিল, সুদর্শন ছিল, তোর চেহারাটা কালো হয়ে গেল কে?
চেহারাটা সুদর্শন ছিল, চেহারাটা কালো হয়ে গেল।
আচ্ছা ভালো কথা বলো, হাবিল কোথায়?
আচ্ছা হাবিল বলে আমি তার রক্ষণাবেক্ষণকারী, সে কোথায় গেছে
বলে আমি তার রক্ষণাবেক্ষণাকারী নই, সে কোথায় গেছে আমি তো যা তা জানি না, আমার জানবার বাকি নাই রে, তুই তাকে হত্যা করেছ।
আমার জানবার বাকি হত্যা করেছ।
ভাইয়েরা আমার, তখন থেকে একটা না এক বছর পর্যন্ত হযরত আদম নবী একবারের জন্য হাসেন নাই, একবারের জন্য আদম নবী হাসেন নাই।
হাসেন নাই, একবার আদম নবী হাসেন নাই।
পাঁচ হাবিল হত্যার পাঁচ বছর পরে আমার আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে মা হাওয়ার গর্ভে আরেকটা সন্তান দান করলেন।
পাঁচ বছর পরে আল্লাহ সালামের মা হওয়ার গর্ভে আরেকটা সন্তান দান করলেন।
ওই সন্তানটার নাম হইল হেবাতুল্লাহ।
নাম হইল হেবাতুল্লাহ।
তাফসিরের ভাষায় তাকে বলা হয় হেদাত হেবাতুল্লাহ, কিন্তু আমরা তাকে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে চিনি।
তাফসীরের ভাষায় তাকে বলা হয় হেবাতুল্লাহ, কিন্তু আমরা তাকে সালাম বলেছি।
যখন শীষ নবীর জন্ম হয়ে গেল, হযরত আদম নবী ডাক দেখো, কাবিল রে, এ এলাকায় তুই থাকতে পারবি না, আমাদের থেকে আলাদা হয়ে যা, যা আকলিমাকে নিয়ে বের হয়ে যা।
যখন শীষ নবীর জন্ম হয়ে গেল, হযরত আদম নবী আলাদা হয়ে যা
কাবিল আকলিমাকে লইয়া বর্তমানে ইয়ামানের যে এডেন একটা এলাকা আছে, ওই এডেন এলাকার মধ্যে চলে গেল। ওই জায়গার মধ্যে যখন গেল, মিস্টার ইবলিশ শয়তান কাবিলের কাছে আইসা কয়, কাবিল রে, তুই কি জানোস নি তোর যে আজকে ভয়ঙ্কর পরিণতি কেন হয়েছে?
চলে গেল। ওই জায়গার মধ্যে যখন মিস্টার ইবলিস শয়তান কাবিল রে, তুই কি জানোস নি তোর যে আজকে
বলে কেন হয়েছে?
কেন হয়েছে?
বলে তুই ভিতরে ভিতরে আগুন পূজা কর, গোপনে গোপনে তুমি মূর্তি পূজা কর।
ভিতরে ভিতরে আগুন পূজা কর, গোপনে গোপনে মূর্তি পূজা কর, কেননা হাবিল আগুন পূজা করত, গোপনে গোপনে মূর্তি পূজা করত।
কেননা হাবিলে গোপনে গোপনে আগুন পূজা করত, গোপনে গোপনে মূর্তি পূজা করত। এই জন্য আমার আল্লাহ খুশি হইয়া হাবিলের কোরবানি কবুল করছে, তোরটা কবুল করে নাই।
এই জন্য আমার আল্লাহ খুশি হইয়া হাবিলের
জোরে কর নাউজুবিল্লাহ। এইবার দেখা যায় কাবিল শয়তানের প্ররোচনার মধ্যে পড়িরা নিজ হাতে মূর্তি বানাইল, ডোল, তবলা, তানফুরা, বাঁশি এগুলা বানাইয়া নিজেদের মধ্যে শুরু করে দিল। জোরে কর নাউজুবিল্লাহ। এই যে শুরু হইল, মূর্তি পূজা আরম্ভ হইল। জোরে কর নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এইভাবে দেখা যায় হাবিল ধ্বংস হয়ে কাবিল ধ্বংস হয়ে গেল, আর হাবিল আল্লাহর তরি জান্নাতের মধ্যে চলে গেল। ঠিক কিনা জোরে কর? আস্তে আস্তে করে দেখা যায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা আসলো, কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে বদদোয়া করলেন, আল্লাহ এই জাতি তো আমাকে মানে না, সুতরাং এদেরকে পানিতে ডুবাইয়া মারো, তখন আল্লাহ যে পানি দ্বারা ডুবাইয়া মারছে, এই যে কাবিলের বংশধরদেরকে ডুবাইয়া মারছে।